শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। বেশি ভালোও না, বেশি খারাপও না, ওই এক সাইজে আছি। এই তো এই যে ঝড়ের কারণে দেখেন আমাগো মন্দিরের টিন সব পড়ে গেছে, আজকে তো উঠে বেনছে, সব কিছু ঠিকঠাক করে উঠেছিল সুন্দর, আবার সব এলোমেলো করে ফালিয়ে দিছে ঝড়ে, আর অনেকটা টিনের ক্ষতি হয়েছে আর কি। টিনের কোনা বলটিয়ে গেছে, মাঝখানে আর কি টুকসা খাইছে, সব কিছু ঠিকঠাক করে মাটি ময়লা সব মাখিয়ে গেছে, এগুলো মুইছে মুইছে এই জুটে বেঞ্চে ভক্ত হয়েছে। আর সারার দাদু আর দুয়ের মধ্যে বালি ছিল, বালিতে টিন মাখিয়ে গেছে গা। পুরকল তো ফুল ধরছে মেলা, এই যে লেট মেট সব সেটিং করে আসার সব মনে হয় নষ্ট হয়েছে না, ভালোই রইল। এখানে আবার চেক করতে হইব। আকাশটা তো সুন্দর উঠেছে, আজকে মনে হয় রোদ উঠবো। ওই যে চালে একটা চাল কুমড়া ধরে রয়েছে, ওইটা ভাবছি মায়ের পূজার জন্য রাখ রাখার ইচ্ছে, যদি থাকে ভালোভাবে। আকাশের রং আর যে পড়ে গেছে হাতে।
মণ্ডপেরই টিনের রং একরকম হয়ে গেছে গাড়ি, আকাশের রং আর মণ্ডপের টিনের রং একবার একই, এই যে প্রিন্ট একবার একরকম। মা দুর্গা কেমন আছো তুমি? যে ঝড় রয়ে গেল, সাবধানে ওটা। একই গাছ দুইবার আর কি করণ লাগবানছি, কিছু করার নেই। যার যেটা ব্যাগে যে সময় আছে কাজ এটা করতে হইব, তাই না ভক্ত? ওই চিপ বান্ধা হয় নাই তো, ই রয়েছে তাইতে ফাঁসা রয়েছে দিকে। হ হ, আরেকটা খুঁটার দরকারও নেই তোমার। ভিজে ভিজেও নেই মনে হয়, যেত ঝড় হয়েছে না মন্দিরের ভিতরে জল একটু হেঁচাইছে, কিন্তু মা শুনলে আসেনি। আমার ঠান্ডা লাগছে, জ্বর হয়েছে। এই তো আমাকে ওই যে সাবরা আগের মতো সব রেডি হয়ে গেছে ফিটফাট। আবার দুয়েরও আমি ঝাড়ু দিয়ে নিলাম, পরিষ্কার করে সব পরিষ্কার করে হেলাইছি, সব কিছু এলোমেলো করছে। আর দেখা যাক এখন আবার কেমন হইব, কীভাবে থাকে। আবার যেভাবে কেইলা করছি, কাল ডাক নইছে, গুমর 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 ডাক নইছে, খুব ডাকাডাকি নইছে। দেখেন কেলের অবস্থা, এই সুন্দর আকাশের থেকে যেমন নাই ওই কেমনি। নিচে যাই, এই যে ডেলগুনে আনছিলাম, রোদ অনেকটা রোদ পাইছে কিন্তু কাজ হলো না। তো এই যে ঝড়ে কি অবস্থা করে থুইছে, সুন্দর করে থুয়ে দিছিল, কই কই ফালে থুইছে তার ঠিক নেই, ঠিকানা নেই। ধরবো খালি উলু, আর কিছুই নেই। উলু ধরবে নিয়ে যে দরকার, কিন্তু সময়ের অভাব, সময় পাওয়া যায় না। যে ফোটা পড়া ধরছে, আকাশ কি খুব ডাকাডাকি নিয়েছে। ওই যে বিদ্যুৎ চমকাইতেছে। পেয়ারা গাছটা মনে হয় বাঁচবো। আজকে অনেক কষ্ট করে আমি যে কত গুণে যে পেলা দিছি, যদি বাঁচে তা তো মনে হয় বাঁচতে পারে, বলা যায় না। এই যে নিচে অনেকগুলো মাটি দিছি, সেই দিছি, গোবর দিছি, তারপরে আর কি এই যে দুইটে কানাতন বানিয়ে দিছি।
জানি এইভাবে থাকতে পারে, বাতাস এলো জানি না উল্টায়। মোরগ ফুল গাছটা মনে হয় আর একটা ঝড় হইলে টিকবো না, ভেঙে পড়ে যাব। তো সুন্দর হয়েছে, বড় বড় হয়ে গেছে, অনেকটা ঝড়ে নষ্ট করে হেলাই। এই যে কত দূর গেছি গা, অনেক দূর গেছি। আর এই গাছে ধরছে কালামরিচ, আর এটা ছিল বেলালো গাছ, ধরবো নাকি ধরবো না মনে হয়। এখন খামু শরবত, গরম লাগছে, শরীরে অনেক ঘাম পড়ছে, অনেকটা শরবত খামু, শরীরের পক্ষে ভালো। এই যে লেবু, চিনি, লবণ সব কিছু নিয়ে আইছি, জল। এখন শরবতটা বানিয়ে নই। এই যে পাশে ভোগের ঘর বানানোর জন্য চেষ্টা করবো আনছি, এখানে এখানে বানাইবো, অল্প একটু জায়গায়, তারপরেও জায়গা কম, এই জায়গা বানাইলে সুবিধা হয়। এক ছাবড়াই ভোগের ঘর হয়, আর মন্দিরের সামনে ছাপড়াটাও ভালো হয়। এই জায়গা থেকে বুকটুক জাল দিতে আরাম হইব, নিতেও আরাম হইব, পূজা দিতেও। এই খড়ির বোঝাটা অনেক ভিজে গেছিলো, ছাপড়া উড়িয়ে গেলে পরে এখন শুকাইলাম দুই দিন তিন দিন। শরবত হয়ে গেছে, দুইটা লেবু কাটছি, কতক্ষণে শোষা, তেমন রস না। ধরা শরবত খেয়ে নাও। মির্জাপুর দিয়ে দিই, ই বানায় না, ই দিয়ে দেই সুন্দর লেবুর ই দিয়ে দিই, শসা দিয়ে দিই, লেবুর পিস। সাবরা দিলে অন্ধকার হয়। ধরা নেও।
কেমন হচ্ছে শরবত?
ভালো হয়েছে, টক হয়েছে বেশি।
টক দিয়ে টকই তো বানাইছি। এই গরমের মধ্যে টক খাওয়া ভালো। প্রেশার টেশার থাকলে মনে করো হাই প্রেশার থাকলেই টকে খুব ই ভালো, তার মানে ওখানে বাপ কেটে যাইব, শরীর অন্যরকম, একটু ঘামও বেশি নে, ঘামও মাত্রা মতো হইব। আমরা ঠিক করে আবার ওই বুকের ঘর বেঁধে থুলো, বেঁধে থুয়ে সব ঠিকঠাক করে জোড়া তালি দিয়ে বানাইলো। আর কি করবো, এখন চুলাটাও কেটে বসিয়ে থুলো, যেটা করে হেডে এগিয়ে থাকে, যেহেতু সময় বেশি নেইও, আবার সব কিছু করার না একা একাই না করলে তো উপায় নেই, এখানে করে থুলে না থুলে তো একাই করতে হইব, পরে করলো হন করলো তে আগে করে থুলি ভালো হয়। গোছ গাছ নেই পেটে থুয়ে হারামু, হারান যায় না তো। আবার কাপড় চোপড় কিনবার যান লাগবো, পুজোর না আনছে, পুজোর কাপড় চোপড় আনছি। আর দিদির কাছে মশলা দিয়ে থুয়েছি, তেল তো আবার সময় পাওয়া যাবে না। মুড়ি কিনুন লাগবো, সেল ডেল সব জিনিস কিনে ওখানে আবার গুছিয়ে গেছে থন লাগবো, ঘর দুলা বাতাস দিয়ে লাগবো, মণ্ডপের দুই এনে ফোন লাগবো, আবার মণ্ডপ দুলা বাতাস দিয়ে আবার ঠিক করে সুন্দর করে লাগবো। সুন্দর করে থুইছি, তারপরে তারপর জ্বরে হ্যাঁ সব এলোমেলো হয়ে গেছে, হ্যাঁ কিনে গুছান লাগবো। আবার চান্দা বানিয়ে দিয়েছে, হ্যাঁ চান্দা আনন লাগবো। কামেরই নেই, মানুষ হয়েছে দুইজন, কামের বুঝেই পুরে খালি কাম আর কাম, দুইজনে চোখেও দেখি নেই কাম করতে করতে। চোলা টোলা শুকিয়ে ঘরে রেখে দিছি, আবার পরে আবার এই যেই ঘরে এনে চোলা রেডি করে থন লাগবো। বেশি নিচে হয়ে গেল, চুলা টসে রাখলে ভালো হইতো
ডর দেব না।
না, ওর মধ্যে যাবো গা ডল চারের মধ্যে মাটি দেওয়ার টসে করো,
হ্যাঁ।
বেশি গাড়া নিচে গাড়া হয়ে গেল, একটু কমই করবেন।
একটু উঁচু উঁচু থাকলে সুন্দর হয়, দেখতেও সুন্দর দেখা যায়। হাতে গেছে বিনবো, একজনে কাম করলে আর একজনে মোবাইল ধরেন নাকি। দক্ষিণ মোড়ে একটু মাটি নামবো, পাট দিয়ে বেশি মাটি দেন না না। এই মাটি খেলো মরে দিলে বিছিয়ে দিয়ে দিমনি, বিছিয়ে দিয়ে বাড়ি দিয়ে একদিন নেই পেয়ে দিমনি। মুখ বেশি বড় বানানো না, ছোট ছোট। ওই সার নিচে মুখে দেয় না, হওয়া ওই ওই মাথা একটু দেও খালি। হ্যাঁ, এটা সময় বিয়ে করবার যে হারাম না।